hmm <laughs> ও যুবক রে তোর বাবার কাছে আগে আজরা আসবে না তোর কাছে আগে আজরা আসবে তোর মার কাছে আজা লাগে আসবে না তোর কাছে আগে আগে আসবে তোর ছেলের কাছে আজা লাগে আসবে না তোর কাছে আগে আসবে তোর মেয়ের কাছে আজা লাগে আসবে না তোর কাছে আগে আসবে তুমি বুঝতে পারবো না আজাল কাউকে সংবাদ দিয়ে আসে না যখন ঠিক না মিঠি Come

শীত হয়ে বাবার মাথা পিছিয়ে যায় এ বন্ধু কেন তুই ও বাবা তুই মুসলমানের ঘর জন্ম নিয়ে আজকে কেন বাবা তুমি পাক না ফাঁক বসো না বর্তমান যুবক ছেলেরা রে এখনো হালাল হারাম বসে না এই যে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি মাস গেছে ওই দিন সোমবার দিনটা ছিল বাবা হায় বাবারে আমার আমার ওই দিকে বাবা বাপরে বাপ দিজিয়ে বাসে বাসে বাবা পাগলা কুত্তার মতন হয়ে গেছে তোমার তুই আছে আছে আল্লাহ এমন খান খাঁচে রে বা কুত্তার মতন শোক দেহা ভাই দোলা বাড়ির মাইক বাজে সারা নাচ পিকনিক কাছে হাঁস মারিয়ে আজ আল্লাহ সব করছে না পাড়াইছে নিজে হুঁশ পায় না যখন ঠিক না মিঠি খবরদার ওই দিনটা মুসলমানের জন্য না ওটা হলো খ্রিস্টান নাসরা বিধিন দ্বারা দিন তোরা যদি ওই দিন পালন করো নবী তোমার উপরে নারাজ হয়ে যায় কেন তোরা বুঝু না তোমরা লাইলা তুল কদর রাতিটা তোমরা আনন্দ করতে পারো না তোমরা লাইলা তুল কদরে সবে মেলা সবে কদর সবে বরাদ আছে ওই দিন কি মহফিল দিতে পারো না ওই দিন তুই তোমার খুশির দিন গ ওই দিনে যদি একটা আলমী কালে যদি একটা ঘন্টা যদি তোমরা তো সেরে শোনো আল্লাহ তোমার জীবনের গুণাগুলো মাফ করে দেবে যদি কোন হালা বন্ধুগণ সোনার সাল্লা আল্লাহ নিজেই বয়ান করছে তুমি বান্দারে তুমি মুসলমান বলি পরিচয় দাও তুমি মমিনের ঘরে বলি পরিচয় দাও ও বন্ধু আল্লাহ বলে মুকমিনাথ ওয়াল কানিতালিত আল্লাহ বলে ও আমার বীর বাসী বাংলা বান্দিরা আমার মমিন বান্দা বান্দিরা ও আমার আদেশকারী বান্দা আমার বান্দিরা কি না ও আমার সত্যবাদী বালদা আমার সত্য বাধা খবরদার সোনারা ও মা বোনেরা আম্মা শুনি রাখেন

মনকে জয় করে নিজের স্বামী কন্তরে ভালোবাসা দেয় আমার চুল বলে ফকা দখল মানায় আবু আবির জান্নাতির সাদ নবী বলে ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা লাগবে যেরকম কিন্তু বাবা ডিজিটাল মার্কা যুগের নারী স্বামীর সাথে কথাও বলা জানে না ইংলিশ ছাড়াও কয় না বি ঠিক আর স্বামী যদি কানা হয় কালটু বলে না স্বামী যদি খাটো হয় বাউনা সর কয় না ঠিক না মিঠি মা বলে না আমার খবর দার মা আল্লাহ রসুল কি বললো আতাত তাঁত বালা তোমার স্বামী যখন বাড়ি যাবে মা স্বামীর কাছে তার একটা মুসকি হাসি দিবা স্বামীর মন যদি জয় করতে পারো রসুল বলল ওয়াল যাও জুহা আনহারা তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায় আমার রসুল বলে দেখা লাথিল জান্নাত সেই মেয়েটা সর্ব প্রথম দম্মাতে প্রবেশ করবে যরগো বাবা বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনদিন মুস্কি হাসা দেয় কি হাসে হাসা মানাซิস বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে বর্তমান যুগের নারী স্বামীকে দেখে মাগুর মতো মত গুড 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 বড় ধরে আল্লা ববর দাদ মা খবর দার মা যদি জীবন পরিবর্তন প্যান্ট মা এটা না এটা হলো খ্রিস্টান নাসরাদের পেন মুসলমান ছেলেকে ভারতের জমিনের ডুবে লাঙ্গা বার করার জন্যে মুসলমান ছেলে হায়া সর নষ্ট করার জন্যে এই প্যান্টটা ভারতের জমিনে আবিষ্কার করে দিল বাবা অনেক খবর বাপ হাতে পা দই বলিয়ে যাই সোনা তুমি কলেজ যেতে পারো বাধা নাই আমি আপসার মাওনা প্রগতি মহাবিদ্যালয় কলেজে গেছিলাম নাইনটি থ্রির মধ্যে আমি আপসার মাওনা হাই সেকেন্ডারি পড়ছিলাম আগমনি মহাবিদ্যালয়ে বাবা রে আমিও মেট্রিক পরীক্ষা নতুন করে দিছি অনন্ত মন হাই স্কুলে বাবা আমারও কলেজ জীবন ছিল বাবা তোর কলেজ পড়া যাই আছে তুমি ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক অপারিয়ার হোক পুলিশ হও পৃথিবীর বুকে ডাক্তারও দরকার আছে ইঞ্জিনিয়ার দরকার আছে পুলিশের দরকার আছে দরকার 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 আছে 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 ইঞ্জিনিয়ার দরকার আছে বাবা প্রেসিডেন্টের দরকার আছে কাউন্সিলর দরকার আছে এমএলএ দরকার আছে জেলা পরিষদের দরকার আছে মৌলবী দরকার আছে মৌলানা সবই দরকার আছে মুক্তির দরকার আছে ওই হাফেজকারী মৌলানা সবারই দরকার আছে

হইতে পারে না মুসলমান হইতে পারে না এতখান পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতা মা তন্ন মানুষ হতে গিয়ে আমার নবীর ভালোবাসন তার ভিতরে থাকবে না অতখান পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না প্রাগ করবে না সোনারে এই জীবনটা কে বাবা তুমি নষ্ট করো রে বাবা কোন সময় তোমার জীবনটা আদালাসি কারিয়া নিয়ে যাবে এমন যাইবের শোনা যে জাগার নাই পাতি এমন জাগায় যাইবের শোনা যে জাগায় নাই সাতি যুবক তোমার নতুন যুবক দিনে কত মানুষে আলেম রাজা রাজা রে সোনা বাবা তুমি কেন পরিবর্তন হও না তুমি মুসলমানের ঘরে ধর্ম নিয়েছো বাবারে যখন নামাজের ওয়াক্ত হয়ে যায় তুমি কলেজ যেতে পারো তুমি পকেটে টুপিটা রাখি দাও আজান পড়ার সাথে সাথে তুমি মসজিদের দিকে চলে যাও আল্লাহ নবীর কাছে আব্দুল ইমানত দইতে হাদিসটা বর্ণিত আছে পায়না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ু মাইহাব বিল্লাহ তাআলা নবীগো আল্লাহ কাজে সম্মতে ভালো বস্তু আমল থাকি নবী আলা ওয়াক্তিহা সময় মত অন্তমতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সম্মতে বড় আমল জুরগুন সুবহানাল্লাহ அப்பா পৃথিবীর জমিনে যত আমল আছে বাবা নামাজের মতন আমল পৃথিবীতে আর কোন হইতে পারে না যতক্ষণ পর্যন্ত ছেলেটা নামাজই তারায় নাই ততক্ষণ পর্যন্ত ছেলেটা halal haram কিছুই বুঝবে না যখন নামাজি তার আল্লাহর ঘরে যাবে তখন ছেলেটা নিজে মনে করবে জুয়া খেলা যাবে না গাঞ্জা খোয়া যাবে না মদ খোয়া যাবে না ওই ছেলেটা ভাববে রে সুদ খোয়া যাবে না যেরকম ঠিক না বেঠি বাবা খারাপ লাগছে হাব্বা আমার সোনার চানারা বিশ্ব নবীর সুর উল্লাহ সাল্লাহাল্লাম আহান্ন আব্বা বিদিনের কাশি ইসলাম প্রচার করেছে ওই মমিনদের কাছে মুসলমানের কাছে ইসলাম প্রচার করে নাই গো নবীকে মানে নাই আমার নবীর কাছে ইসলাম গ্রহণ করে নিছে গভীর রজনীতে কিছু বিধিন না আল্লাহ আল্লাহ নবীর ইসলাম গ্রহণ করার জন্য রাত্রিকালে চুপে চুপে আসতেছে এমন সময় আবু জের নজর লোকগুলো ধরা পড়ে গেল আবু ব বলে বন্ধুরে এত রাইতে তোরা কোথায় যান তার বাড়িতে যান সব বলে আবু দেহেল তুমি জানো না না আমরা আবুদুল্লার ব্যথা হবে না কলি ধর বলি মোহাম্মদ রসুল দরবারে যেয়া আমরা সত্য ধর্ম গ্রহণ করি কলে মা পড়ি আমরা মুসলমান হইতে যাই যখন সুহানা আবুজাল বলছে না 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 তোরা যাবেন না মোহাম্মদ সত্য ধর্ম প্রসার করে না কে উনি একটা ইন্দ্র জাদু তোমার নজরে চোখে জাদু লাগাইয়া দেবে তোমাকে এমন জাদু লাগে দিবে তোরা ঠিক পাওয়া সবাই বলছে না রে আবু যে তুমি তুই বাধা করো না কেন আমরা নবীজি মোহাম্মদ রসুল্লার কাছে আপনার কলে মা পর্ব যখন সোহা আবুদাল বলল তো কিন্তু মোহাম্মদ জমিনের নিচে সব জিনিসের জাদু লাগায় আকাশে জাদু লাগাইতে পারে না তোরা যখন যেতে মোহাম্মদ কে বলবা এই যে আকাশে চন্দ্রটা দেখা যায় তোমাদের নজরে যদি চন্দ্রটা দুখণ্ড করে দেখে দিতে পারে তাহলে তোরা কলেমা পরি মুসলমান হবে ওই বিদিরা বলছে ফেলবে এমন কথা বললি কেন পৃথিবীতে এমন কোন নবী আছে না কেউ আকাশের চন্দ্র দুখণ্ড করে দেখাইতে পারে নাই এই আবু জেহেল আমরা মোহাম্মদকে আমরা এই কঠিন প্রশ্ন করব না যেরকম সুবাহ আবু বেঈমান বলল তোরা যদি প্রশ্ন না করেন আমি তোমাদের সঙ্গে হইয়া যাব আমি মোহাম্মদকে প্রশ্ন করব তোরা গভীর সাথী হইয়া লোকদের সাথী হইয়া বিশ্ব নবী মোহাম্মাদুল উল্লের বাড়ি মুখে রহনা হয়ে গেলে গভীর রজনীতে আবু জেহিল বেঈমান আমার নবীদের নাম ধরি ধরি ডাকায় মোহাম্মদ মোহাম্মদ রে মোহাম্মদ আমার নবী জানে রে এত দিকে গো আমার নাম ধরি ধরি ডাকায় গো আমার নবী একটু ধ্যান দিয়ে দেখলো চাষা বুঝার নাম ধরে ডাকতেছে আমার নবী এত কষ্ট করেছিল যে আবু জেল কষ্ট দিয়েছিল তো চিড়িয়ে চিড়ি আমার নবীজিকে আবু জেল দলুর বেড়ি দিয়ে পর্যন্ত আঘাত করেছিলেন লাল বানো সাবক দিয়ে পর্যন্ত নবীজিকে আঘাত করেছিলেন অবু আবু জেলকে বেইমান ডাক মারে আমার নবী ঘরের মধ্যে আর থাকতে পারে নাই ঘোষণা আমার নবী কেন ভাবিলে এত রাইতে চাষা কেন আমাকে নাম ধরিয়া ডাকায় আমার নবীর অন্তরে ইনসার নাই আমার নবীর অন্তরের মধ্যে কোনো না ছিল না এ বাইরে আজকেও যুবক ভাইরা কোন ছেলে যদি সমাজের বদ কামাই করে কাকা হইয়া সমাজের মুরব্বী হইয়া শাসন করলে ওই ছেলেটার অন্তর থেকে কিনে যায় না ওই কাকা যদি মারাও যায় ওই ছেলেটা জানা যার পর্যন্ত শরীর হয় না যদি কোন ঠিক না আমার নবীর মনে ইনসে নাই অন্তরে কি দেয় আবার নবী এত রাইতে উঠি চাষার সামনে দাঁড়াইলো চাষা গো এত রাইতে কেন গো চাষা আমাকে ডাকার আবু দেব বলতে মোহাম্মার ডাকা উদ্দেশ্য হলো এই দল লোক তোর কাছে কলেমা পরে মুসলমান হয়ে যাবে এনাদের উদ্দেশ্য হলো কি চাষা এনাদের নজরে যদি এই যে আকাশের চন্দ্রটাকে যদি তুমি তুমি দুখণ্ড করে দেখে দিতে পারো তাহলে এনারা কলেমা পড়ে মুসলমান হইবে আমিও আবু জেহেল কথা দিলাম আমিও হব যেরকম আমার নবী দুই চোখের পানি নয়ন দিয়ে জর জর করে শাড়ি দিয়ে বলে আল্লাহ মালারি এত রাইতে কেন চাচা এমন কঠিন প্রশ্ন করে কোনো দিন তো করে নাই আল্লাহ বর দয়ালু এলু বড় রহমান আল্লাহ বলে যে ভাই আমার নবী কান্দি কেরে আমার নবীর পানি চোখের পানি দেখলে আমি আল্লাহ সহ্য করতে পারি না আমার হাবি যে কান্দে আমি আল্লাহ জানি আবু জাল যতই কঠিন প্রশ্ন করুক না কে আমার জবি মোহাম্মদ জবান দিয়ে যা করবে আমি আল্লাহ তাই করে দেব তোর কোন কেমন নবী গো আমার নবী জবল দিয়ে যা কবে যে বেলা বলল নবী গো কান্দি ওঠলা তোমার চোখের পারি মামলা সহ্য করিতে পারে না আবারে এই যে নবীর জীবনে এত কষ্ট করেছিল রে পৃথিবীর যত নবী আছে সব নবী যে নবীগুলোর কষ্ট যদি এক পাল্লায় তুলি দেওয়া হয় আমার সোনার নবী কষ্ট যদি এক পাল্লায় তুলি দেওয়া হয় পৃথিবীর সব নবীরটা কি আমার নবীর কষ্ট পাল্লা বেশি পারে হয়ে যাবে সেই নবীর উম্মত বাবা সেই নবীর উম্মত আগে জান্নাত না দেওয়া পর্যন্ত কোনো নবীর উম্মত আগে জাম্নাত যেতে পারবে না দয়ার নবী প্রেমের সবি আর আসবে না সবাই কন্দ হয়ার নবি প্রেমের সবি আর আসবে না হা সরার দিনে উম্মাতুর বিনে হা দিনে উম্মাতুর যাবে না নবীজি বেহেশতে যাবে না নবীজি বেহেশতে দয়ার নবী প্রেমের রসবি আর আসবে না নবী আমাত সতে কাল দিল देगी কাঞ্চে বড় উন্নতি ইয়া কোনো মহদিনাতে ইয়া কোনো শুয়ে মহদিনাতে দয়ার নবী প্রেহমের সবি আর আসবে না না আব্বা এই নবী জগতে আসবে জোরে বলুন এই নবী যা বলি গেছে আমরা মানবো কে কে মানবো হাত তুলি দেখায় এই সত্যি লাগাই না খেপবেন নবী বলল আসি নামার সঙ্গে আকাশের চন্দ্রটা দখণ্ড করা লাগে হ্যাঁ <laughs> i'm on love beat. ওই পর্বতের গুহার দিকে নিয়ে গেলেন ওই সামনে রাখি আমার রসুল আমাদের নবী রহমতুল্লাহ আলমিন একবার হাতটা তুলি সাহাদত আঙুলটা দিয়ে ওই সমরুর দিকে একবার যখন নগুলটা নড়ে আদায় আঙুলটা যখন ঘুরায় সঙ্গে সঙ্গে আকাশে চন্দ্রটা আল্লাহ দুখণ্ড করে দেয় সব বিধিনীরা বলে নবী oh আর তোমার মাঝা দেখতে চাই না কলেমা পরে মুসলমান হয়ে যায় বসে না না এখন কলেমা পড়বেন না কেন আকাশের চন্দ্র দুখণ্ড হয়েছে ইনি লাগাইতে পারবে এখন দেখো তো ওই দুখণ্ড হওয়া চন্দ্রটা এই মহাম্মদ যদি আগের মতন বাণী দিতে পারে তাহলে তোরা কলেমা পড়বে আমার আবার সাদা তাঙুলটা ঘোরার সাথে সাথে ওই দু খন্ড বা চন্দ্র

কলিজা মানি মুসার মুসানবী গেইতে গেইতে বহু দূর দূর পাহাড়ের দিকে যখন যায় সামনে দেখে একটা বিশাল খোলা ময়দান নজরে পড়ে গেলাম আজ রত মুসায়বী দেখে ওই খোলা ময়দানের মাঝখানে একটা সুন্দর পাখি পরে আছে পাখিটার গানের মধ্যে লেখা এলা হিলা

সাল্লাহ মুসা নবী দেখল পাখিটার গা আল্লাহর নাম কলেমালা ইলাহা ইলা ওই পাখিটা ময়ল খায় খারাপ বস্তু খায় ওই ময়ল বস্তু খায় পায়খানা জাতীয় বস্তু খাতেছে হজরতে নবী আল্লাহর কাছে কালো মলা তোর নাম এত পবিত্র মৌলা এই পাখিটা কেন খারাপ মাল খায় আল্লাহ ও মৌলা তোর গ্রাম এত সুন্দর এই পাখির পাখার মধ্যে তোর নাম পাখিটা কেন পায়খানা ময়ল খায় আল্লাহ বলছি মুসার এই পাখির গায়ে দেখিয়া কেন পাগলা হলো আরো সামনের দিকে যা আরো কিছু দেখতে পারবি রে মুসা যা হজরতে মুসা নবী সামনে আবার কিছু গেলেন যে দেখেন একসঙ্গে সাতটা কুয়া কুয়ে বোঝেন ইন্দ্রিয়া বোঝেন একসঙ্গে সাতটা কুয়ে ইন্দ্রিয়া প্রথম কুয়ার পানি উতলি উতলিয়া পাঁচটা কুয়ের উপর দিয়ে যায় সাত নম্বর কুয়েতে পরে আর পাঁচটা কুয়েতে এক বিন্দু পানিও পরে না পানিতে আল্লাহ কেমন করি লাশ কুয়েতে এক একচুর পরিমাণ পানিও এই পাশের কুয়ে গুলে পরে না হজরতে মুছে আল্লাহ কাছে বলে আল্লাহ এমন মাঝে যা আমি জীবনে দেখি নাই আল্লাহ বলছে মুসে আমি এই মাঝে যার কথা তো বলি যাবো রে মুসা আব্বা এই দুইটা কথা বললাম রে এই পাখির গায়ে আল্লাহর নাম সাতটা কুয়ের পানি প্রথম কুয়া দিয়ে পরে পাঁচটাতে পরে না লাস্ট কুয়োতে কেন পড়ে পাঁচটা কুয়েতে কেন পড়ে না আপনারা শুনবেন কি না কাই কাই শুনবেন হাত তুলি দেখান তো বিল লাগা নাই থাকবে আমার সোনা তার মা বনের আম্মারা আল্লাহর নবী বলল আনাহা মা তোমার স্বামী যদি তোমার রাজি খুশি হয়ে যায় মা মা তোদের দুনে সহজ হয়ে যাবে আল্লাহ রসুলের আদর কলি যার মনি হজর হতে ফাঁতি মাথুল জহিরা বললেন আপাগ পৃথিবীর জমিনে কোন বাড়িটা জান্নাতি বাড়ি গো আব্বা আমার রসুল বলো মা পৃথিবীর ওই বাড়িটা জান্নাতি বাড়ি কোন বাড়িটা যে বাড়িটা আল্লাহর হুকুম নবীর তরিকা চলে স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে সেটাই হলো জান্নাতি বাড়ি কন্ত বাবা বর্তমান যুগের নারী কন্ত বাবা স্বামী স্ত্রী শান্তি আছে নাকি জোরে খান শান্তি আছে নাকি ভাইয়ে ভাইয়ে শান্তি আছে নাকি পাড়ায় ভাইয়ে শান্তি আছে নাকি নাহারে একটা কোনো একটা দ্বন্দ্ব দিয়ে সমাজে আছে যেরকম ঠিক না বেঠি শান্তি কোথায় পাওয়া যাবে শান্তির বার্তা দিয়ে যাব আজকে তোমার পাড়ায়। জীবনে আল্লাহ কোনো দিন এই নামা তো শান্তি দেবে না আবারে কেউ কেউ না যাবেন না হুজুর শান্তির খবর দিয়ে যাবেন যাতে আমার জীবনে এই জীবনটা পরিবর্তন হয় হুজুর জীবনে জুয়া খেলাব না হুজুর সুদ খাবো না হুজুর ও জীবনে তাস খেলাবো না হুজুর জীবনে কোনোদিন মদ পান খাবো না হজুর আমি জীবনে কোনোদিন ট্যাবলেট খাবো না এমন কোনো বন্ধু আমার সাথে প্রতিশ্রুতি দিতে পারবেন হুজুর যে কটা কথা বললেন সব মানে নেব হাত তোলে দেখা